শীতকাল মানেই বাঙালির ঘোরা ঘোরা ভাব, আর শীতকালে ঘুরতে সবাই ভালোবাসে। আর শীতকালে ঘোরার জায়গা যদি সেটা মায়াপুরের মতো জায়গা হয় তাহলে তো কথাই নেই। তাই আজকে আমরা বেরিয়ে পড়েছিলাম কয়েক বন্ধু মিলে মায়াপুর ভ্রমণে। আর মন্দিরগুলি দর্শনের পাশাপাশি আপনাদেরকে দেখাবো মায়াপুরের ষাট টাকার প্রসাদ কেমন হয়।
আমরা এখন আছি গদা ভবনের সামনে। আজকে আমরা প্রসাদ গ্রহণ করব, গদা ভবনে নয় বা অন্নদান কমপ্লেক্স এসব জায়গায় নয়। আমরা একটা আজকে নতুন জায়গায় প্রসাদ গ্রহণ করব। সেই জায়গাটার নাম হলো নামহট্ট ভবন। সেখানে প্রসাদ আমরা এর আগেও গ্রহণ করেছি, খুব ভালো উন্নত, খুব ভালো মানের প্রসাদ। চলুন আমরা প্রসাদ গ্রহণ করি এবং রাস্তাটা দেখিয়ে দিই। গদা ভবনের ঠিক পাশ দিয়ে রাস্তাটা যেতে হবে।
চলো চলে এসছি এখন এই নামহট্ট ভবন। এইখানে কিন্তু আজকে প্রসাদ নেব। চলুন।
তো চলুন আমরা আজকে প্রসাদের কুপনটি সংগ্রহ করি।
তো আমরা রামহট্ট ভবনে চলে এসেছি প্রসাদ নেওয়ার জন্য। আর এখানে কিন্তু আজকে প্রচুর ভিড়, প্রচন্ড ভিড় আজকে নামহট্ট ভবনে। তো দেখতে পাচ্ছ আমরা না বিশাল ভিড়।
আজকে খুব ভিড়,
আর এভাবে রাউন্ড দিয়ে দিয়ে কিন্তু আমাদেরকে যেতে হবে। নামহট্ট ভবনের চেহারা দেখছি তো।
তো আমরা এখন প্রসাদ গ্রহণ করতে যাবো, নামহট্ট ভবনের প্রসাদ। তো কেমন কি প্রসাদ আছে, কিরম খেতে, কি বৃত্তান্ত, কি কি দিচ্ছে, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। আর
আর এই ডান হাতে কিন্তু আছে কল, এখান থেকে কিন্তু আপনারা হাত ধুতে পারো।
হাত ধুয়ে নিতে, হাত ধুয়ে নিলাম। এবার আমরা প্রসাদ কক্ষের দিকে যাব।
মায়াপুরে যে কোনো হলে প্রসাদ গ্রহণ করার আগে যদি একাধিক ব্যক্তি থাকে তাহলে কিন্তু টিকিটের কুপনগুলো এক একজনের হাতে দিয়ে দিতে হবে।
এই আমরা ঢুকলাম, ঢুকে কিন্তু এরকম লাইনে দাঁড়াতে হবে। লাইনে দাঁড়িয়ে তারপরে এখান থেকে পাতা দেবে। এখন আমরা
গদা ভবনের মতন নামহট্ট ভবনেও কিন্তু বুফে সিস্টেমে প্রসাদ বিতরণ করা হয়, যে কারণে আপনাদেরকে প্রথমে ঢুকে কিন্তু এইভাবে লাইন দিয়ে থালা বাটি নিতে হবে। থালা এবং বাটি পায়েস দেওয়ার জন্য এখানে আলাদাভাবে বাটি দেওয়া হয়, দেখুন সেটাই।
থালা আর একটার মধ্যে দেবে পায়েস। তো চলো,
তো আমরা পাতা পেয়ে গেলাম। এবার এখান থেকে কিন্তু রাইস দেবে, সেটা নেব আমরা।
এইভাবে একের পর এক যে খাবার সামগ্রীগুলো কিন্তু আপনাদেরকে বিতরণ করবেন প্রভুরা, এবং এইভাবে নিয়ে যেতে হবে আপনাদেরকে, এবং তারপরে যে কোনো একটি জায়গায় বসে আপনাদেরকে প্রসাদ নিতে হবে। তো দেখতে পাচ্ছেন প্রথমে ভাত, তারপর দিল একটা সবজি, এবং তারপর পনিরের তরকারি আছে, ডাল আছে, এবং অবশেষে দেওয়া হচ্ছে পায়েস বা মিষ্টান্ন। সেগুলোই দেখাচ্ছি আপনাদেরকে। অবশেষে পায়েস পাওয়ার পর আপনাদেরকে এই প্রসাদগুলি নিয়ে চলে যেতে হবে প্রসাদ হলের কোনো একটি জায়গায়, পছন্দ মতো জায়গায় আপনারা বসবেন এবং সেখানে বসে কিন্তু এই প্রসাদ নেবেন।
মায়াপুর মন্দিরে প্রতিদিন এইভাবে হাজার হাজার তীর্থযাত্রী, পুণ্যার্থী যাই বলুন না কেন, তারা কিন্তু প্রসাদ গ্রহণ করে আসছেন এই হলগুলিতে। এখানকার হলগুলির মধ্যে গদা ভবন, নামহট্ট ভবন, সুলভ প্রসাদ, অন্নদান কমপ্লেক্স, এই হলগুলি কিন্তু প্রসাদ বিতরণের জন্য রয়েছে। আর এই সবগুলিতেই কিন্তু আপনাকে একটা সামান্য ডোনেশান, যেমন আমরা আজকে দেখাচ্ছি আপনাদেরকে ষাট টাকার প্রসাদ, এখানে কি কি দেওয়া হলো সে তো আপনাদেরকে দেখালামই। আর এইভাবেই কিন্তু হাজার হাজার তীর্থযাত্রীরা প্রতিদিন প্রসাদ পেয়ে থাকেন মায়াপুর মন্দিরে। তাই আপনারা যারা আসছেন, আপনাদেরকে প্রতিদিন আমরা এক একটি করে ভিডিও দেব, যাতে আপনাদের এইগুলিতে কোনো অসুবিধা না হয় প্রসাদ পেতে বা দুপুরের খাবার পেতে। আপনারা মায়াপুরে আসুন এবং এই প্রসাদ হলগুলিতে প্রসাদ গ্রহণ করুন, অবশ্যই ভালো লাগবে। আজকের ভিডিওটি আর বেশি বড় করব না। ষাট টাকার প্রসাদ কি কি হয় এবং কোথায় পাওয়া যায় সেগুলো সবই আপনাদেরকে দেখালাম। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এই শীতে একবার আসুন মায়াপুর দর্শনে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।